গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। তবে এখন দেখো সকাল সকাল আমি সাজুগুজু করে রেডি হয়ে কোথায় যাচ্ছি আর কি কারণে যাচ্ছি অবশ্যই তোমাদের সঙ্গে আমি সব কিছু শেয়ার করব। হ্যাঁ, আমি যে জায়গায় যাচ্ছি এখানে যদি প্রচুর ভিড় থাকে তাহলে আমি সব কিছু হয়তো শেয়ার করতে পারবো না, তবুও আমি যতটুকু চেষ্টা করব আমি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তবে আজকে সারাটা দিন সঙ্গে থাকতে হবে, ঠিক আছে? তবে এখন আমি যাচ্ছি, আমার সঙ্গে যাচ্ছে আমার যা, আমার দেওর আর আমি, ঠিক আছে? এখন আছি ময়নাগুড়িতে, তবে আর কিছুক্ষণ বাদেই পৌঁছে যাব। এই দেখো চলে আসলাম জল্পেশ মন্দিরে। আর এখানে এত ভিড়, আমি জানি না কতটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, তবু আমি চেষ্টা করব যতটা পারি আমি শেয়ার করার জন্য, ঠিক আছে?
धीरे धीरे मंदिर में प्रवेश कीजिए और मंदिर का स्वच्छता रखिए।
গাড়ি থেকে মোটামুটি 1 কিলোমিটার হেঁটে আমি যাচ্ছি জল্পেশ মন্দিরে, অনেকটাই দূর। আর এত দূর থেকে এত লোকের ভিড়, মানে 1 কিলোমিটার দূর থেকে গাড়ি আর ভিতরে ঢুকতে দিচ্ছে না। এখান থেকে একটু সন্দেশ কিনে নিলাম। আর দেখো সন্দেশগুলো কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, খুব সুন্দর। হচ্ছে জল্পেশের পুকুর, মানে এখানে হাত পা সবাই ধুয়ে তারপরে শিব ঠাকুরের মাথায় জল দেয়। দেখো বন্ধুরা কত বড় লাইন হয়েছে, এই লাইনে দাঁড়িয়ে আছি, সেই অনেক বড় লাইন। এই দেখো।
100 টাকায় জোড়া। আসুন দেখুন, শাখা নেবেন না।
বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি। আর তোমরা তো আজকের ব্লগটা দেখেছো, সারাটা দিন ছিলে। আশা করি আজকের ব্লগটা দেখে তোমাদের কাছে খুবই ভালো লাগছে। তারপরে আমি সব কিছু যতটা পারছি আমি শেয়ার করেছি। আর মন্দিরের যে ভিতরে আমি গিয়েছি সেখানে কিন্তু কোনো ক্যামেরা করতে দেয় না, তার জন্য আমি সেখানে কোনো ভিডিও করতে পারিনি। যতটুকু আমি পারি বাইরে থেকে আমি করেছি সব কিছু শেয়ার।
তারপরে কি কি এনেছি সেটাও শেয়ার করেছি। এই যে এখানে প্রসাদ এনেছি, এখন আমি বাড়িতে সবাইকে প্রসাদ দিব, খাওয়া দাওয়া করে রেস্ট করব। আর মতো আজকের মতো রাখছি, তোমরা সবাই ভালো থাকবে, ঠিক আছে? তবে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।